দেখুন আমি <clears throat> বাসনগুলো নামিয়ে কলতলায় নামিয়ে জল দিয়ে ধুইয়ে মানে জল ভর্তি করে দিয়ে আমি ঘরের রুমগুলো সমস্ত রুম ঝাড়ু মেরে দিলাম, রান্নাঘরটাও পরিষ্কার করে করলাম, তারপরে রুমগুলো মুছে দিলাম, দিয়ে এবার বাসন মাজতে লেগেছে আর কি। দেখুন আপনাদের সঙ্গে বলতে বলতে আমার বাসনগুলো মাজা হয়ে গেল, মানে ন্যাকড়া বুলানোও হয়ে গেল। এবার আমি বাসনগুলো ধুয়ে একটা একটা করে তুলে নেব। তো বাসন ধুয়ে তুলে তারপরে যে আমি ভরবো তা ভয় ভয় করেই ভরবো, কেননা মোটা আবার বারান্দায় আছে, বারান্দায় উঠানে আছে, মোটা একটু চড়ছে, সারাক্ষণই তো রুমের ভেতরে থাকে, তো একটু ছাড়লে ওরও ভালো লাগে। ও বসে বসে দেখে ওখানে উঠানে বসে বসে সব কে যাচ্ছে রাস্তা দিয়ে, এইরকমই সব দেখবে, একবার করে যাবে ছুটে আর একবার করে এসে বসবে। তো দেখুন এখন আমার বাসনগুলো ধোয়া গেলো, আমি এখন ঘরে রেখে আসবো। তো এগুলো তুলে নিয়ে যাচ্ছি, দেখুন তুলে নিয়ে যাব, দিয়ে ঘরের মধ্যে জল ঝরিয়ে জল ঝরাতে দেবো। তো দেখুন আমার এই দেখুন আমার একটা কাপও পড়ে গেল, তো কাপটা ভেঙেও গেল, কী আর করা যাবে, তাড়াহুড়ো করলে যা হয় আর কি। মোটা আছে তো ফট করে ঢুকে যাবে, মোটা ছাড়া আছে, ওই জন্য আমি তাড়াহুড়ো করছি যে একটু ফাঁক করে ঢুকে পড়বো, দিয়ে আবার বন্ধ করে দেবো ভাবলাম। তো ওই করতে করতে কাপটা আমার ভেঙে গেল, যাক কিছু করার নাই। তো আমার বাসন রাখা হয়ে গেল। এখন আমি এবার কাপড়, আমার ছেলে তিনটে জামা ভেজানো আছে, ওইটাও কেচে নেব, দিয়ে ওটা কেচে ইয়ে করবো, মিলে দেবো গায়ে নিচেই। কাচতে শুরু করলাম, কিন্তু ভাবছি যে আমি ছাদে দেবো না নিচে দেবো। আমি ভাবছি এই তিনটের জন্য আর ছাদে যাবো না, আমি বারান্দাতেই মিলে দেবো। তো এই বারান্দাতেই দেখুন এখন মিলবো, আমার কাঁচা হয়ে গেল। তো দেখুন আমি ঝেড়ে ঝেড়ে এগুলো এই গ্রিলেই মিলে দিচ্ছি। তো আমার মেলাও হয়ে গেল, মোটা তো ছাড়া আছে, কিছু করার নাই। তো আমার এখন ওই দিকটাও লাগিয়ে দিয়ে এসেছি। এখন আমি পাতাগুলো ঝাড় দিয়ে দেবো। তো পাতাগুলো বেশিটা ঝাড় দিচ্ছি না, দেখুন এই দিকটা ঝাড় দেবো আর ওই দিকটা ঝাড় দিয়ে দেবো সামনেটুকু, আর ওই দিকটা এখন শুকাবে তারপর পরিষ্কার করবো। তো আমার দেখুন ঝাড়ু দেওয়া হয়ে গেল, পাতাটা পরিষ্কার করে এক জায়গায় টেনে রেখে দিলাম। পরে এখন দেখা যাবে লেবার আসবে, তখন বাইরে গিয়ে ফেলে দিয়ে আসবে। সামনেটা খুব নোংরা লাগছিলো, ওই জন্য ঝাড়ু দিয়ে দিলাম আর কি। তাও পাতাগুলো সব গেল না, ওর মধ্যে কিছু কিছু থেকেই গেল আর কি, তাও একটু ভালো লাগছে আর কি। আর এবার আমি মোটাকে বারান্দায় ভরে দেবো, কেননা আর ওকে বাইরে রাখা যাবে না। এবার আমি বারান্দায় ঢুকবো, কিছু কলতলাতে জল টল দিয়ে একটু কলতলাটাও পরিষ্কার করে নেবো ঝাড়ু দিয়ে। সেই ফাঁকে যদি বাই চান্স দরজা লাগাতে ভুলে যাই তো ঢুকেই মারপিট শুরু করে দেবে। তো দেখুন আমি এখন মোটাকে নিয়ে যাচ্ছি, মোটা আমার সঙ্গে হেঁটে হেঁটে যায়। মোটা অনেক কিছুই শিখেছে, নিজে নিজেই, ট্রেনিং দিতে হয়নি, আমার কাছে থাকতে থাকতে এটা অভ্যাসে হয়ে গেছে ওদের। তো হয়তো আরও কিছু ভালো শেখালে হয়তো শিখতো। এখন ডটকোটার দোকান যাচ্ছি সর্ষের তেল আনতে। চলে এসছো? আমি তো দোকান যাচ্ছিলাম।
আমি ধান সিদ্ধ করলাম, দেরি হয়ে গেল।
ও আমি ওইটাই ভাবছি কালকে ধান সিদ্ধ করতে বলবো। চলে এসে তাহলে দুধটা দাও, তারপর বাজার যাবো।
ধান হ্যাঁ, ভাত কাল ভাট্টু চিৎকার করছিল না?
কখন কখন গো?
করছিলাম মোটুকে ভাট্টুকে।
কোন সময়? কোন হতে পারে?
হ্যাঁ, সন্ধ্যেবেলার দিকে। তুমি বলে কি হয় কে বাটে করছিলে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা তখন দোকানে ছিলাম, তুমি আমার পিঠিকে দেখেছো, আমাকে দেখেছো।
ডিম পরশু তাহলে নাকি কালকে?
কালকে দিনে বলছে মা ভাট্টু তোমার চিনতে পারছি না, দেখি আমি দেখ আমি যাবো ঝুলা নিয়ে সেদিন ডালাচ্ছি, খুব চিৎকার করছে ভাট্টু ভাট্টু।
হ্যাঁ, ও চিনতে পারে যে, ভাটু চিনতে পারে, মোটা চিনতে পারে।
হ্যাঁ, দিয়ে আমি বললাম হুম, দিয়ে আমি বললাম আমি বাজার এসেছি,
ওই দেখো কি করছে, কে এসছে? মামি, মামি এসছে।
আমি বললাম বাজার এসেছি, বাজার এসেছি, যাবো না।
ওরে বাবারে, মামিকে, মামি মামি এসছে।
খুব ডাকছে নেঙুল লড়ি লড়ি।
হ্যাঁ, কে এসছে? মামি, মামি এসছে, মামি।
না বিটি বলছে, মা দেখো তোমার ভাট্টু
আহ লেজ লড়াইছে দেখো, কি দেখছে বা মাথার ঢুকি পারে।
কে কালকে আসেনি, ও কালকে আসেনি, দিদি দিদি ডাকছিল, আমি ডাকছি না।
আদর নেবে, আদর। চলো খুলে দিই, ওইদিকে লাগানো আছে।
দাও খুলে দাও।
কত করে গো, কত করে গো মাছ?
তোমাদেরকে আমরা কি একসঙ্গে
চিংড়ি মাছ কত করে?
চিংড়ি মাছ?
চিংড়ি মাছ আজ বিক্রি করছে। চিংড়ি মাছ দেখে নিন আমাদের এখানে, টাটকা টাটকা গাছের ঢেঁড়স। আমার ছেলে যে খেতে চায় না সবজি দিয়ে, আলু সব জমি তুলে নিয়ে এসছে, দেখে নিন। বিকু, বিকু চাই তোমাদের, বিকু চাই। কি চাই গো সোনা? কি চাই তোমাদের? কি চাই? বলে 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 বলে। আরে বাবারে, কে কান কেটে দিয়েছে? ও এদের মেরেছে নাকি কে রাস্তায়? হ্যাঁ, একটা বিস্কুট দে তো এদের জন্য। দাঁড়াই, নিয়ে নিয়ে চলে এলাম মুদিখানার দোকান থেকে কাচ্চিঘানি সর্ষের তেল মাছ ইয়ে হ্যাঁ ফরচুনের কাচ্চিঘানি, এটাই খাই। আর ডক্টর চয়েস যেটা সেটা দুটো খাই, দুটোর মধ্যে যে কোনো একটা। আর এই যে নিয়ে এলাম টাটা গোল্ডের চা পাতা আর চিংড়ি মাছ নিয়ে এলাম তিরিশ টাকা শ, এই যে তিরিশ টাকা শ, দুশো গ্রাম আছে, ষাট টাকা নিল। তখন মুড়ি খাবো, মুড়ি খেয়ে আমি এ করবো, মাছ ভাজবো। তো এখন চপ নিয়ে এলাম একটা, মুড়ি খাবো। এখন বাজে এগারোটা। আজকে আমি রান্না হবে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স আলুর ঝোল টমেটো দিয়ে, আর একটা টমেটো রেখেছি আমি চিংড়ি মাছে দেবো বলে, চিংড়ি মাছ টমেটো দিয়ে করব। আর পটল, কেদুরি, আলু আর করলা দিয়ে ভাজা হবে। আজকে হবে মেনু এই। তো তেল চাপিয়ে দিয়েছি, এখন ঢ্যাঁড়সটা ছেড়ে দেবো। আর এদিকে মোটামুটি ভাত বসিয়ে দিয়েছি। দেখুন ঢ্যাঁড়স আলুর ঝোল রান্না করবো, তার জন্য আমি মশলা পেঁয়াজটা এরকম ভাজা ভাজা করে নিলাম। আর রেগুলার যে মশলা, আদা রসুন জিরে ধনে এই দিয়ে বাটা, অল্প পরিমাণে ঝোল হবে তরকারি, তার জন্য অল্প মশলা দিয়েছি। তো বাটা ছিল আবার কালকে, তো দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে দেব, হলুদ আমার ছেলে একটু কমই দিতে বলে, দিলাম আর কি। লঙ্কা গুঁড়ো অল্প দেবো, কাঁচা লঙ্কা ওটা ফেলে দেবো। আর দেবো টমেটো কুচি অল্প, এটা ভালো করে কষিয়ে নেব। তারপরে তখন আলুটা দিয়ে আর একবার কষিয়ে নেবো। আমার মশলাটা কষা হয়ে এসেছে। এবার আমি আলু সিদ্ধ ছিল যেটা সেটা দিয়ে দেবো। আমার কষাটা হয়ে গেল। এবার আমি জল দিয়ে দেবো, পাতলা করে ঝোল করবো। গরমে গরম পড়েছে, খেতে ইচ্ছে করে না পুরো। আমার তরকারিটা হয়ে গেল, এবার নামিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেল। আবার চিংড়ি মাছ হয়ে গেল, মশলা কষে চিংড়ি মাছ ফেলে দিলাম। তো ধনে পাতা নাই, অল্পই আছে, এক ডাল ছিল, ওটাই দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম, ফুটে গেলেই নামিয়ে নেবো, গায়ে গায়ে হয়ে যাবে, ওটা নামিয়ে নেবো।